সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরের রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের অনেক আশীর্বাদ। আজ অন্নকূট মহোৎসব চলছিল 5 দিন পর্বের, আজকে একেবারেই অন্তিম দিন, একেবারেই সম্পূর্ণ এবং চূড়ান্ত দিন। আর আজকে হলো এতক্ষণ পুজো পাঠ, আজকে সারা রাত্রির ব্যাপী মায়ের পুজো আছে। আচ্ছা, যে সমস্ত অ্যাডমিনরা অনুপস্থিত রয়েছে তাদের যে প্রণামী দেওয়া হয়েছে তাদের অভিষেক আশ্রম কর্তৃপক্ষ সেটা রাত্রিরে করে দেবে রাতে। তার মধ্যে আমার শিলিগুড়ি, কোচবিহার, হাওড়া, উত্তর কলকাতা, বর্ধমান, বারাসাত, বিধাননগর, এই গ্রুপগুলোর।
কোচবিহার, উত্তর কলকাতা, বর্ধমান, বারাসাত, বিধাননগর, আসাম, আসাম, রিঙ্কু রিঙ্কু
আসাম, আসাম, আসাম। আমরা এই প্রত্যেকটা গ্রুপের আশ্রম কর্তৃপক্ষের তরফ থেকে করে দেবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 461। 461 यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। ग्रीन कलर का पेन से व्हाइट कलर का पेपर पे <coughs> लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 7:09 से 12:01 तक। जो नेगेटिव टाइम है दोपहर 2 से 3:30 तक, दोपहर 2 से 3:30 तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। NKLSURTYSW safe zone में है। अगला दिन का लिए जो मिराकल मैजिकल वर्ड है वो है money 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 come to me। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।